আরে ভাই আপনি কি করতেছেন ভাই চুলা ধুইতেছি ভাই চুলা ধুইতেছেন জি ভাই ভাই এটা ইলেকট্রিক চুলা না হ্যাঁ তো ধুইতেছেন মানে ফাটবো না আরে ভাই কি বলেন রান্না করার সময় তরকারি পড়তে পারে চুলা ধুই দোয়া লাগতে পারে না এই জন্য ভাই চুলাটা ওয়াশ করতেছি নতুন চুলা হ্যাঁ মানে ইলেকট্রিক চুলার মধ্যে পানি দিতেছেন তারপরে সমস্যা নাই কোনো সমস্যা নাই দেখেন একবার ধুইয়া লাইছি ভাই নতুন প্রযুক্তি চলে আসছে একেবারে লেটেস্ট প্রযুক্তি চুলা নিয়ে আসছি দেখছেন কিন্তু ভাই আবার মাঝখানে গর্ত দেখা যায় এই যে ভাই আপনার বাসায় কি ভাই এই ধরনের পাতিল সবার আছে সবার নাই সবার নাই কিন্তু আমার কাছে এই যে দেখেন এই ধরনের পাতিল কিন্তু সবার কাছে আছে আচ্ছা কিন্তু এই এই ধরনের পাতিল কি সমান জায়গায় বসে ইলেকট্রিক তো বসানো যায় যায় না না জন্য চুলা বাসা বাড়িতে যে কোনো হাড়ি পাতিল বসানো যাবে ভাই আমাদের সবার বাসায় কিন্তু এই ধরনের হাড়ি পাতিল আছে ম্যাক্সিমাম বাসায় ম্যাক্সিমাম বাসায় সেই জন্য অনেকেই কিন্তু ইলেকট্রিক চুলা রান্না বান্না করতে পারে না এবং লক্কর ঝক্কর হয় এই জন্য নিয়ে আসলাম একবারে লেটেস্ট প্রযুক্তির

ভাই যখন আপনারা রান্না বান্না করবেন দুধ পড়তে পারে ঝোল পড়তে পারে ভাতের মার পড়তে পারে চুলাটা ময়লা হইতেই পারে এই জিনিসটা পরিষ্কার করতে আপনি রান্না করবেন ময়লা হবে না এই জন্যই তো ধুইলাম ভাই আচ্ছা আচ্ছা এই যে দেখেন আবার কি জানেন কিন্তু কিন্তু চুলা গেছি কি পানি ঝামেলা নাই কোনো ঝামেলা নাই আচ্ছা মানে আবার এই ইলেকট্রিক এর চুলা কিনলে এই যেগুলো কিনতে কি চুলা লাগবো না মানে এখন এগুলো সব ব্যবহার করা যাবো সব ব্যবহার করা যাবো একদম কি জানেন সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং হবে মানে আগে ভাত রান্না করছেন বিশ মিনিটে এখন রান্না করবেন হচ্ছে অলরেডি মাত্র কত মিনিটে জানেন হবে দশ মিনিটে রান্নাটা করে দেখাতে পারলে ভালো হইতো ভাই যদি কারো কনফিডেন্স বা মনে হয় যে রান্না সমস্যা আছে তারে বলবো আপনি নিয়ে আইসেন আমি করে দিয়ে দিব আচ্ছা আচ্ছা নতুন চুলা আবার দেখা যায় গ্যাসের চুলার মতো স্টিলের স্টিলের আবার কি জানেন হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস হবে এসএস জং মরিসা ধরবে না এই যে চুলা দেখতেছেন চুলার নিচে কিন্তু পাখাও আছে পাখাও আছে আছে দেখেন তো এই যে দেখেন চুলার নিচে আবার পাখা আছে এই যে দেখেন পাখা পাখাটা পাখাটা কেন ভাই ভাই এই যে দেখেন

রান্না করতেছি জি উত্রায় পোড়া যায় জি তোহন তো গ্যাসে চুলাই মনে করেন যে আমি আগুনটা কমাইতে পারি হুম এটার মধ্যে এই সব ব্যবস্থা আছে যে চুলা দেখেন কিভাবে চালু করবেন হ্যাঁ এই যে টিপ দিলাম আচ্ছা চুলা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এখন চুলা চালু হলো সর্বোচ্চ তাপমাত্রায় কিন্তু রান্না হই যাচ্ছে 2200 তে 2200 ওয়াট দেখেন আলোটা দেখছেন আচ্ছা ওটা লাল হয়ে গেছে লাল হয়ে গেছে এখন দেখেন এই যে এটা কিন্তু কমানো যায় কত আইছে আচ্ছা এখন আসছে 1600 এই যে কত আসছে 200 নাকি 1200 1200 এই যে কত আসছে 800 800 মানে এই দেখেন কমানো যায় আবার এই দেখেন বাড়ানো যায় ও আচ্ছা আচ্ছা আচ্ছা

কাচ্চি কয়লা ছাড়াই মানে কাচ্চি রান্না করার জন্য আলাদা সিস্টেম করা আল্লাহ শুধু কাচ্চি তেহারি নেহারি খিচুড়ি এইটা না আল্লাহ দুনিয়ার হালাল যত ধরনের খাবার আছে সব রান্না করতে পারবো একটা জাদু আছে জাদুটা দেখা এই যে চুলাটাকে বন্ধ করলাম একটু আলুটা কমাই দেই আচ্ছা এই দেখেন আলোটা কমাইছি না এই যে দেখেন চুলাটা চালু দিছি এখন কি ঘটনা ঘটে দেখেন পুরা কয়েল জ্বলতেছে ওরে মানে পুরোটা লাল হয়ে গেছে এখন পুরোটা হয়েছে দেখা যায় এই দেখেন তো কি ঘটনা ঘটাই দিলাম এটার মধ্যে চাপ কি হবে অর্ধেক হয়ে গেল অর্ধেক হয়ে গেছে মানে এখন রান্না রান্না করতে করতে পারবেন ধরেন এই ধরনের ছোট মিলপ্যান আছে এটার মধ্যে কি বেশি তাপের দরকার আছে না তোলা ছোট এই যে বসায় আচ্ছা দেখছেন ওরে মানে অতটুকু এরিয়া জুড় মানে মধ্যে এখন তাপ হবে তাপ হবে আর বাইরে কোনো তাপ নাই বাইরে কোনো তাপ নাই ওয়াও এই দেখেন চলে গেছে এইটা এখন আসেন আরো আছে হ্যাঁ এই যে অর্ধেক দরকার না অর্ধেক দরকার এই দেখেন আরেকবার টিপি দিলাম কি হলো ঘটনাটা দেখেন তো

তিনটা তিনটা অপশন অপশন আছে আছে এই জন্য বলছি যারা ইলেকট্রিক চুলা কিনতেছেন তাদেরকে বলতেছি একটা চুলা কিনবেন ভালো মানের একটা চুলা কিনেন যেটা একবার কিনবেন একটা জিনিস ভাই বারবার কেনা কেনা যায় না আর কষ্টের টাকায় ভালো একটা জিনিস কিনেন সেই জন্য বললাম মাত্র মাত্র ধামাকা অফার একেবারে হোলসেল রেট কিন্তু পাবেন

আরে ভাই আপনি পাঁচ হাজার মধ্যে আছে আজকে চার হাজারের নিচে চার হাজারের নিচে হ্যাঁ দাম কি কমছে না কারণ আজকে হোলসেল রেট দিব ভাই আপনি হোলসেল হোলসেল জোনে আসছেন এটা হচ্ছে ঢাকা বাজার হোলসেল রেটে মাল পাবেন এই যে ফুল প্যাকেজ আলাদা কিনতে গেলে কিন্তু ছয় সাত হাজার টাকা পড়ে সর্বনিম্ন পাঁচ হাজার আর আজকে কত জানেন

সরাসরি যারা আপনার আসবে চলে আসতে হবে ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলি মোড়ে শ্যামিলি টাওয়ার কমপ্লেক্স এর নিচল নাম্বার দোকান ঢাকা বাজার আর যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ওকে দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ